UEFA Nations লীগের শেষ চারে জায়গা করে নিয়েছে রোনালদোর পর্তুগাল। উয়েফা নেশনস লীগের কোয়ার্টার ফাইনালের প্রথম লেগে 1-0 গোলে হেরেছিল পর্তুগাল ডেনমার্কের বিপক্ষে এবং দ্বিতীয় লেগে বড় জয়ের বিকল্প ছিল না পর্তুগালের জন্য। এমন সমীকরণে মাঠে নেমেছিল পর্তুগাল এবং ম্যাচের 38 মিনিটে এগিয়ে যায় পর্তুগাল। পরবর্তীতে 52 মিনিটে রোনালদোর গোলে 2-0 লিড নেয় এবং 56 মিনিটে ব্যবধান কমায় ডেনমার্ক এবং 76 মিনিটে ম্যাচের সমতায় ফিরিয়েছিল ডেনমার্ক। কিন্তু 86 এবং 91 এবং 105 মিনিটের গোলে ম্যাচটিতে 5-2 গোলের বড় ব্যবধানে জয় পায় এবং দুই লেগ মিলে হয় 5-3 গোলের ব্যবধান, যাতে 2 গোলে এগিয়ে থেকে সেমিফাইনাল নিশ্চিত করে পর্তুগাল। এবং এই ম্যাচটা আরও বড় জয় পেত পর্তুগাল, যে ম্যাচে রোনালদো, ক্রিস্টিয়ানো রোনালদো তিনি পেনাল্টি মিস করেছে বলা যায়। সব কিছু ঠিক থাকলে সেমিফাইনালে কার প্রতিপক্ষ হবে তারা সব জানাবো এই চ্যানেল থেকে, আপডেট মূলত পাবেন, তাই এই চ্যানেল সাবস্ক্রাইবের বিকল্প নেই।